হ্যালো class ten, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আমরা আমাদের টেস্ট পরীক্ষা যেহেতু আসন্ন, তো সময় একদমই প্রায় নেই আমাদের হাতে, তাই গণিতের সাজেশনগুলো আমরা ইতিমধ্যেই হাতে পেয়েছি, বিশেষ করে শর্ট টাইপ এবং বড় যে গণিতের প্রশ্নগুলো আসে। তো ঠিক তেমনই আজকে আমি তোমাদের বিশেষ অনুরোধে, তোমরা অনেকেই বলছিলে যে স্যার আলোর যে চ্যাপ্টারটা রয়েছে মাধ্যমিক ভৌত বিজ্ঞানের light অধ্যায় নাম্বার ফাইভ, সেখানে লাইটের যে অধ্যায়টি রয়েছে আলোর, সেখান থেকে একটু যদি সাজেশন কিছু করে দেওয়া যায়। তো দেখো, এই আলো অধ্যায়টি নিয়ে আমি প্রথমেই বলতে চাই যে আমাদের মাধ্যমিক ভৌত বিজ্ঞানের যে সমস্ত বড় বড় অধ্যায়গুলি রয়েছে তাদের মধ্যে অন্যতম একটি হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায় তথা আলো, আলোক বিজ্ঞান, যেটা ঠিক চলতড়িৎ এবং আলো দুটোই আমাদের মাধ্যমিক ভৌত বিজ্ঞানের বড় চ্যাপ্টার। তো যাই হোক, এই light অংশটুকু থেকে তোমাদের বাছাই করে বেশ কিছু কোয়েশ্চেন, অনেকটা সাজেশন বলতে পারো, তোমাদের সামনে আমি তুলে ধরছি। সেগুলো আজকে তোমরা যে কোনো একটা জায়গায় নোট করে নেবে অথবা স্ক্রিনশট দিয়ে পরে খাতায় লিখে নিতে পারো। তো সেই উত্তরগুলো কিন্তু আমি ঠিক নেক্সট আগামী কালকের ভিডিওতে আনসারগুলো প্রকাশ করব। তো তোমরা আপাতত কোন কোন প্রশ্নগুলো মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় ভৌত বিজ্ঞানের জন্য বিশেষ করে একদম বাড়িতে না দেখে পরীক্ষা হলে যাওয়া যাবে না, সেই সমস্ত প্রশ্নগুলো থাকছে আমাদের আজকের এই ক্লাসে। তো চলো আর দেরি না করে একবার সোজা চলে যাবো আমরা আমাদের স্ক্রিনের দিকে, বোর্ডের দিকে। দেখো, এখানে প্রথমেই বলে নিই আমি যে আলো অধ্যায়টি প্রথমেই বললাম আমি যে অনেকটা বড় অধ্যায়, তাই না? আহ চলতড়িতের মতো আলোটা অনেকটা বড় অধ্যায়। তো এখান থেকে আমাদের মাধ্যমিকে যেটা থাকবে সেটা হচ্ছে দুটো এমসিকিউ থাকে, দুই একে দুই নম্বর, আহ দুটো থাকবে তোমার ভেরি শর্ট টাইপ, এক নম্বরের মানে দুটো কোশ্চেন, যার জন্য থাকবে দুই একে দুই, তাহলে দুই দুয়ে চার, একটা থাকবে দু নম্বরের প্রশ্ন ছয়, আর তিন নম্বরে থাকবে দুটো ছয়, তাহলে ছয় আর ছয় কত বারো। আরেকবার বলি, এমসিকিউ দুটো, এক নম্বরের দুটো, দুই নম্বরের একটা, আর তিন নম্বরের দুটো। টোটাল আলো থেকে মাধ্যমিকে বারো নম্বর কিন্তু তোমার থাকবে। সুতরাং বুঝতেই পারছো এখান থেকে অনেকটাই নম্বর ভৌতবিজ্ঞানের জন্য বরাদ্দ রয়েছে। তাই আমরা আলোটাকে কিন্তু খুব ভালোভাবে আমাদের প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যেতে হবে। তো আমি আবারও বলি, এই আলোক বিজ্ঞান থেকে যে যে প্রশ্নগুলো আমরা আনসার একবার একবার অন্তত চোখ না বুলিয়ে পরীক্ষা হলে যাব না, একবার উত্তরগুলো না তৈরি করে পরীক্ষা হলে যাব না, সেই সমস্ত প্রশ্নগুলোই নিয়ে আজকের ভিডিও। তো চলো দেখে নেওয়া যাক আজকের আলোক বিজ্ঞানের কোন কোন প্রশ্ন আমরা করে যাব। দেখো কোশ্চেন নাম্বার ওয়ান আমি একবার বলে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে পরে লিখে নিতে পারো, অথবা আমি বলবো তোমরা একবার শুনে নাও। কোশ্চেন নাম্বার ওয়ান, একের দাগের প্রশ্ন, উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে প্রমাণ করো অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর যেটা ফোকাস দূরত্বের অর্থাৎ এফ যেটা তার দ্বিগুণ, অর্থাৎ আর সমান টু এফ। এটা কার ক্ষেত্রে? অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করতে বলছে। নিশ্চয় প্রশ্নটা বুঝতে পেরেছো। আরেকবার বলে দিই, উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে প্রমাণ করো অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর ফোকাস দূরত্ব এফ এর দ্বিগুণ, অর্থাৎ আর সমান two F. Clear? Question number two, দুইয়ের দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রটি লেখো ও ব্যাখ্যা করো। বোঝা গেল কোশ্চেন কোনটা? আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রটি লেখো ও ব্যাখ্যা করো, অর্থাৎ যেটাকে আমরা স্নেলের সূত্র বলি সেই সূত্রটি লিখতে হবে, বিবৃত করতে হবে এবং তার ব্যাখ্যাটাও দিতে হবে। কোশ্চেন নাম্বার থ্রি, তিন নম্বর তিনের দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, উত্তল লেন্স দ্বারা কিভাবে অসদ, সমশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যায়? উত্তল লেন্সের দ্বারা কিভাবে অসদ, বিবর্ধিত এবং সমশীর্ষ প্রতিবিম্ব পাওয়া যায় সেটা আমাদের অ্যাকচুয়ালি রেখাচিত্রের মাধ্যমে দেখাতে হয়, ঠিক আছে? তো দেখাতে হবে সেটা উত্তল লেন্সের দ্বারা কিভাবে অসৎ, সমশীর্ষ, বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যায়। এটা ছিল কোশ্চেন নাম্বার তিন। এবারে কোশ্চেন নাম্বার চার, চারের দাগের কোশ্চেন কি রয়েছে দেখো, চারের দাগের কোশ্চেনে রয়েছে প্রিজমের মধ্যে দিয়ে যাবার সময় সাদা আলোর বিচ্ছুরণ হয় কেন? আরেকবার রিপিট করছি আমি, প্রিজমের মধ্যে দিয়ে যাবার সময় সাদা আলোর বিচ্ছুরণ হয় কেন? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, উত্তরটা কিন্তু করে রাখতে হবে, ঠিক আছে? নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ফাইভ, পাঁচের দাগের প্রশ্ন কি বলা আছে না, উত্তল লেন্সকে অভিসারী এবং অবতল ও অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন? উত্তল লেন্সকে অভিসারী ও অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন? এটা তুলনামূলকভাবে খুব সহজ প্রশ্ন, উত্তরটা কিন্তু আমাদের তৈরি করে রাখতে হবে। নেক্সট আমাদের ছয়ের দাগের প্রশ্ন, কি বলা আছে এখানে দেখো, কোন প্রিজমের মধ্যে দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে দেখাও যে চ্যুতি কোণ delta is equal to I one plus I two minus A, delta equal to I one plus I two minus A, যেখানে এগুলো আপন আপন অর্থ বহন করে। I one যেমন তোমরা জানো যে প্রথম প্রতিসারক তলের আপাতন কোণ, I two তোমরা জানো দ্বিতীয় প্রতিসারক তলের প্রতিসরণ কোণ, আর আই হচ্ছে যেটা প্রিজমের প্রতিসারক কোণ, সরি এ হচ্ছে প্রিজমের প্রতিসারক কোণ। তখন প্রমাণ করতে হবে আমাদের delta is equal to I one plus I two minus A. এটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একখানা প্রশ্ন। প্রশ্নটা আরেকবার রিপিট করছি, ছয় দাগের প্রশ্ন, কোন প্রিজমের মধ্যে দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে দেখাও যে চ্যুতি কোণ delta is equal to I one plus I two minus A. বোঝা গেল? নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন সাতের দাগের কি রয়েছে দেখো, সাতের দাগের প্রশ্নের প্রশ্নটি রয়েছে প্রতিসরাঙ্কের মান, সাতের দাগের প্রশ্ন, প্রতিসরাঙ্কের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তার সঙ্গে দেওয়া আছে কাঁচের পরম প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বোঝো? আরেকবার দেখে নাও, প্রতিসরাঙ্কের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, কাঁচের পরম প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বোঝো? ঠিক আছে, এটা প্রতিসরাঙ্ক থেকে একটা দারুণ প্রশ্ন, উত্তর উত্তরের জন্য অপেক্ষা করো। নেক্সট আগামী কালকেই আমি সমস্ত উত্তরগুলি নিয়ে আসছি তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আটের দাগের প্রশ্ন কি রয়েছে আটের দাগে? কোন মাধ্যমে আলোর বেগ two into ten to the power eight metre second inverse হলে, অর্থাৎ মিটার প্রতি সেকেন্ড হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? এটা বলতে পারো আলোর একটি গাণিতিক সমস্যা, অর্থাৎ অঙ্ক বলতে পারো আলোক বিজ্ঞান থেকে। কি রয়েছে? কোন মাধ্যমে আলোর বেগ two into ten to the power eight metre second inverse হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? ঠিক আছে, আহ আটের দাগের প্রশ্নটি ছিল এটাই। এবারে আমরা চলে যাব সোজা নয়ের দাগের প্রশ্ন। আমাদের আমরা মাধ্যমিক ভৌতবিজ্ঞান এর যে টেস্ট পরীক্ষা সেটাকে সামনে রেখে মোট চোদ্দটি একদম বাছাই মাড়াই করার পর যে প্রশ্নগুলো পড়ে থাকে, যেগুলো না করলেই না, সেই রকম মোট মোট চোদ্দটি প্রশ্ন নিয়ে কিন্তু আজকের ক্লাস। সুতরাং চলো এবারে চলে এবারে দেখা যাক কোশ্চেন নাম্বার নাইন কি রয়েছে। তো দেখো নয়ের দাগের যে প্রশ্নটি রয়েছে আমাদের যেটিকে করতে হবে নয়ের দাগের, সেটি হলো একটি দর্পণ সমতল, উত্তল অথবা অবতল কিভাবে বুঝবে? একটি দর্পণ সমতল, উত্তল, অবতল কিভাবে বুঝবে? মানে অ্যাকচুয়ালি একটি সহজ পরীক্ষার দ্বারা কিভাবে কোনো দর্পণ সমতল দর্পণ নাকি উত্তল দর্পণ নাকি অবতল দর্পণ সেটা আমরা বুঝবো, সেটা লিখতে হবে। কোশ্চেন নাম্বার টেন, দশের দাগের যে প্রশ্নটা সেটা হলো মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে উত্তল দর্পণ ব্যবহার করা হয় কেন? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা জানো যে আমাদের যে মোটর গাড়ির ভিউ ফাইন্ডার, যেগুলো থেকে পেছনে আসা কোনো যানবাহনকে আমরা দেখি, সেটা উত্তল দর্পণ কেন ব্যবহার করা হয়, ঠিক আছে? এবারে এগারো নম্বর যে প্রশ্ন, এগারো দাগের যে প্রশ্ন, আলো থেকে যে কোশ্চেনগুলো আমরা করে অবশ্যই পরীক্ষা হলে যাব, তাদের মধ্যে এগারো নম্বরের যে প্রশ্ন সেটি হলো অতি বেগুনি রশ্মি, এক্স রশ্মি এবং গামা রশ্মির দুটি করে ব্যবহার লেখো। অতি বেগুনি রশ্মি, এক্স রশ্মি এবং গামা রশ্মির দুটি করে ব্যবহার লেখো। এটা একদম আলোক চ্যাপ্টারের শেষের দিকে রয়েছে আমাদের, সেখান থেকে একটি ছকের মাধ্যমে দেওয়া আছে, দেখবে প্রত্যেকটা দুটো করে ব্যবহার করবে। এখান থেকে আসবে কিন্তু যে কোনো একটা, হয় অতি বেগুনি রশ্মি দেবে, না হয় এক্স রশ্মি দেবে, না হয় গামা রশ্মি, যে কোনো একটার বলবে দুটি করে ব্যবহার লেখো। নেক্সট বারো দাগের কোশ্চেন কি রয়েছে দেখো, এখানে সুন্দর একটি কোশ্চেন যেটা প্রতিসরণ থেকে রয়েছে। লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম এবং ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মির প্রতিসরণের চিত্র অঙ্কন করো এবং কৌণিক চ্যুতি নির্ণয় করো। কোশ্চেনটা আরেকবার রিপিট করছি, দেখো, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম এবং ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মির প্রতিসরণের চিত্র অঙ্কন করো এবং কৌণিক চ্যুতি নির্ণয় করো। ঠিক আছে, তো যেটা প্রতিসরণের আহ আমরা আলোর প্রতিসরণ পড়তে গিয়ে দেখেছি যে একবার বিভেদ তল থেকে আলোক রশ্মি বায়ু মাধ্যম থেকে জল মাধ্যম অর্থাৎ লঘু থেকে ঘনতে আসছিল, আর একবার জল মাধ্যম থেকে বায়ু মাধ্যমে অর্থাৎ ঘন থেকে লঘুতে যাচ্ছিল। তখন ওই যে বিভেদ তলে একটা অভিলম্ব অঙ্কন করার পর যেটা তোমার ওই আহ যে চিত্রটা আমরা পাই, যে ক্ষেত্রে তোমার কোনো কোনো ক্ষেত্রে অভিলম্ব থেকে দূরে সরে যায়, কোনো কোনো ক্ষেত্রে অভিলম্বের কাছে চলে চলে আসে প্রতিসৃত রশ্মিটা, সেই যে উত্তরটা সেটা নিয়ে আমাদের বারো নম্বর প্রশ্ন, যে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম অথবা ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মির প্রতিসরণের চিত্র অঙ্কন করো এবং কৌণিক চ্যুতি নির্ণয় করো। আগামীকাল সম্পূর্ণ উত্তর পাওয়ার জন্য ওয়েট করো, কালকে সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। কোশ্চেন নাম্বার তেরো, তেরো দাগের প্রশ্নটা কি বলেছে দেখো একবার। তেরো দাগে এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
কোন মাধ্যমের প্রতিসরাঙ্ক লাল ও বেগুনি বর্ণের আলোর ক্ষেত্রে মিউ ওয়ান এবং মিউ টু প্রমাণ করো mu one greater than mu two। অর্থাৎ লাল আলোর প্রতিসরাঙ্ক যদি মিউ ওয়ান হয়, বেগুনি বর্ণের আলোর প্রতিসরাঙ্ক যদি মিউ টু হয়, তাহলে তোমাকে প্রমাণ করতে হবে mu one greater than mu two. ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এবং অবশেষে আলোর থেকে আমাদের শেষ প্রশ্ন, চোদ্দ নম্বরের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে বায়ু সাপেক্ষে কোন মাধ্যমের প্রতিসরাঙ্ক রুট টু, বায়ুতে আলোক রশ্মির আপাতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতি কোণ কত হবে? এটা একটা গাণিতিক সমস্যা আলোর এবং খুবই সুন্দর অঙ্ক, এটা মাঝে মাঝে কিন্তু দেখা যায়। আলোক রশ্মির আপাতন কোণ সরি বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক রুট টু, বায়ুতে আলোক রশ্মির আপাতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতি কোণ কত হবে? এই ছিল আমাদের মাধ্যমিকের আলোক, আলো যে চ্যাপ্টার, light যে চ্যাপ্টার ভৌতবিজ্ঞানের, সেই আলো চ্যাপ্টারের বাছাই করা। তোমাদের আগেই বলেছি যে যে চোদ্দটি প্রশ্ন আমি আজকে লিখিয়ে দিলাম তোমাদের, সেই চোদ্দটি প্রশ্ন কিন্তু আমরা প্রত্যেকে আহ উত্তরগুলো বাড়িতে ঠিক মতো তৈরি করে তবেই কিন্তু পরীক্ষা হলে যাব। কারণ এগুলোর মধ্যে দেখো সাজেশন বলে কিছু হয় না, কিন্তু গত ক্লাসেও বারবার বলেছিলাম গণিতের সময়, গণিত ভিডিওতে আমি বারবার কথাটা বলেছি যে সাজেশন বলে অ্যাকচুয়ালি কিছু হয় না, তোমাকে যেগুলো একটু বেশি বেশি করে পড়তে হবে সেগুলোই হচ্ছে এগুলো, এই চোদ্দটা। এর মধ্যে তোমার যদি কপাল ভালো থাকে পেয়ে যাবে। তো যাই হোক, আমরা আশা রাখি এই চোদ্দটি কোশ্চেনকে আমরা একদম রেডি করে পরীক্ষা হলে যাব এবং এর মধ্যে দেখতে পাবো যে আলোক বিজ্ঞানের কোশ্চেনগুলো আছে। আর কিছু এমসিকিউ, যার জন্য তোমরা জানো এমসিকিউ এর উত্তর করার জন্য কিন্তু তোমাকে গোটা আলোক বিজ্ঞানের যে মানে আলোকের যে আহ অধ্যায়টা রয়েছে সেটাকে কিন্তু খুঁটিয়ে পড়তে হবে, ঠিক আছে, তবেই কিন্তু এমসিকিউ গুলো তুমি ধরতে পারবে। তো যাই হোক, এই বড় প্রশ্নের উত্তর করতে করতেই কিন্তু এর মধ্যে অনেক এমসিকিউ মানে ঢুকে আছে, সেগুলো পেয়েই যাবে। তো আমি আশা করব এখান থেকে তোমরা প্রত্যেকে আলোক বিজ্ঞান থেকে কমন পাও, পরীক্ষায় ভালো করে লেখো এবং পুরোপুরি নম্বরটা আলোক বিজ্ঞান থেকে তুলে নাও, বারো নম্বর রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এই সমস্ত প্রশ্নের চোদ্দটি যে কোশ্চেন দেওয়া হলো তাদের উত্তর এর সম্পূর্ণ ব্যাখ্যা পেতে আগামীকালকে সকাল সাতটায় তোমাদের সবার প্রিয় চ্যানেল SCIENCE with MINTU স্যারের সঙ্গে থেকো, উত্তরের জন্য ওয়েট করো। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই কোশ্চেনগুলো এক জায়গায় লিখে নিয়ে সেটা স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারো, অথবা আগেই বলেছি আমি যে কমেন্টেও আমি দিয়ে দেবো কোশ্চেনগুলো, ঠিক আছে, যেখান থেকে পারবে কোশ্চেনগুলো লিখে নিয়ে রেডি করো। আসছি আমি আগামীকাল সকাল সাতটায় তোমাদের সবার প্রিয় চ্যানেল SCIENCE with MINTU স্যারে। ততক্ষণের জন্য টাটা।